আমাদের দেশের সাধারণত আমাদের মা বোনেরা তিন ধরনের গ্যাস দিয়ে বাসা বাড়িতে রান্না করে থাকেন। একটা হলো সিলিন্ডার গ্যাস, একটা হলো লাইনের গ্যাস, একটা হলো বায়োগ্যাস। আমার সামনে যে সারি সারি চুলাগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে বায়োগ্যাসের চুলা। তিন ধরনের গ্যাসের জন্য কিন্তু তিন ধরনের ভিন্ন ভিন্ন চুলা ব্যবহার করতে হয়। আমরা অনেকে এই বিষয়টা জানি না, আবার অনেকে জানি। তো অনেকেই যেটা করি, আমরা বায়োগ্যাস উৎপাদন করে ওই বায়োগ্যাসের যে উৎপাদিত গ্যাস সেটা সিলিন্ডার গ্যাস দিয়ে অথবা লাইনের গ্যাসের চুলা দিয়ে আমরা রান্না করার জন্য চেষ্টা করি। পরবর্তীতে দেখা যায় যে রান্না হয় না। কিছুদিন ভালো রান্না হলেও পরে আবার গিয়ে দেখা যায় কালি হয় অথবা গ্যাসের দারুণ অপচয় হয়। সো সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে যে বায়োগ্যাস ব্যবহারকারী আছেন, তারা বায়োগ্যাস ব্যবহারকারীরা বায়োগ্যাসের চুলা খুঁজে থাকেন। লোকাল মার্কেটে এই চুলাগুলি সাধারণত পাওয়া যায় না। আপনার থানা লেভেল বা জেলা লেভেলের যে হার্ডওয়্যারের দোকানগুলা বা চুলার যে দোকান, সেখানে কিন্তু এই বায়োগ্যাসের স্পেশাল এই চুলাগুলি পাওয়া যায় না। তা আমরা এই কুরিয়ারের মাধ্যমে সারা দেশে এই বায়োগ্যাসের চুলা সাপ্লাই দিয়ে থাকি। শুধুমাত্র চুলা না, চুলার সাথে অন্যান্য যে সরঞ্জামাদি, যেমন বায়োগ্যাসের পাইপ, অনেকেই এই পাইপটা খুঁজেন, এই পাইপটা পান না। এই পাইপটা কিন্তু আপনার রাবারের পাইপ, বায়োগ্যাসের রাবারের পাইপ ব্যবহার করতে হয়। আমাদের লোকাল মার্কেটে যেগুলি পাওয়া যায় সেটা প্লাস্টিকের পাইপ, যেটা খুব একটা ভালো কাজ করে না। এরপরে আমাদের কাছে আছে গ্যাসের নিপিল, গ্যাসের নজেল, বল বাল্ব। মুদ্রা কথা হচ্ছে বায়োগ্যাসের জগতে যত যা কিছু আছে আমরা সব কিছুই কিন্তু সাপ্লাই দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে সারা দেশে, যেহেতু আমরা নিজেরা বায়োগ্যাস প্লান্ট করি। আছে মিক্সার ডিভাইস, ওই যে কোনায় দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিক্সার ডিভাইস। খামারি ভাই বন্ধুরা, আপনারা যারা বায়োগ্যাসের চুলা খুঁজতেছেন, বায়োগ্যাসের চুলা পাচ্ছেন না, আমাদের এখানে দুই ধরনের চুলা আছে। এই যে এগুলো হচ্ছে ডাবল চুলা, এই যে এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডাবল চুলা, দুইমুখী চুলা। এগুলো হচ্ছে দুইমুখী চুলা। এখানে দুইটা চাবি থাকবে, এই যে এখানে একটা চাবি থাকবে এবং এই যে এখানে একটা চাবি থাকবে, এবং এখানে মাঝখানে একটা টি থাকবে। টি এর মাধ্যমে দুই দিকে দুইটা পাইপ চলে যাবে, এদিকে একটা এদিকে একটা, দুই ফিট পাইপ দেওয়া থাকবে। এবং এই চুলা ব্যবহার করার জন্য চুলার সাথে যাবতীয় যা লাগে, যেমন নিপিল, বল বাল্ব, তারপরে হুইসক্লাম, এগুলি সব দেওয়া থাকবে। এবং আমরা প্রয়োজনে এখান থেকে ফিটিং করে দেই। যদি কেউ বলে ভাই ফিটিং করে দেন, তাহলে আমরা এখান থেকে ফিটিং করে বস্তায় ভরে আমরা কুরিয়ারের মাধ্যমে সাপ্লাই দিয়ে থাকি। আপনাদের আর কিছুই এক্সট্রা করে কিনতে হবে না এবং কোনো ঝামেলা নেই। শুধুমাত্র পুরাতন চুলা খুলে নতুন চুলাটা ওই জায়গায় লাগিয়ে দিবেন। আর যাদের নতুন প্লান্ট, তারা মেইন চেম্বার থেকে, মানে গ্যাসের যে চেম্বার, সেখান থেকে যে পাইপটা আসছে সিঙ্গেল পাইপটা, ওই পাইপটা শুধুমাত্র আপনার এই এখানে চাবি থাকবে, নিপিল থাকবে, এর সাথে লাগিয়ে দিবেন, তাহলে আপনারা আরামসে রান্না করতে পারবেন। দর্শক বন্ধুরা ভালো থাকেন। খামারি ভাই বন্ধুরা যারা বায়োগ্যাসের ব্যবহারকারী তাদের জন্য শুভকামনা রেখে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।